মিথ্যেটা তখনই শুনতে ভালো লাগে যখন সত্যিটা আমি আগে থেকেই জানি। আসলে তুমি যে অন্য কাউরে ভালোবাসো সেটা আমি জানি, তারপরেও তোমায় ভালোবাসি, কারণ মিথ্যে হলেও তো তুমি আমায় ভালোবাসি কথাটা বলেছ। একটা সত্যি কথা কি জানো, আমি সবার মতো অভিনয় করতে পারি না, তোমায় আমি সত্যিই ভালোবাসি। জানো, ভাবছিলাম তোমাকে ভালোবেসে সারাটা জীবন তোমার পাশে থাকবো, কিন্তু আমি কখনো ভাবিনি, আমি কখনোই ভাবিনি তোমার জীবনে শুধু আমি ছিলাম কথা বলার জন্য, কিন্তু তুমি তো ভালোবাসো অন্য কাউকে। যদি আমি জানতাম তাহলে কখনোই তোমার জীবনের সাথে আমি জড়াইতাম না। জানো, আমি এমন একটা পর্যায়ে আছি, তোমাকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। তুমি এত অবহেলা করো, এত ইগনোর করো, তারপরও তোমার সাথে কথা বলতে ভীষণ ভালো লাগে। জানো, তোমার সাথে তো মেলা দিন কথা হয় না, তারপরও পথ চেয়ে থাকি, হয়তো তুমি একদিন আমাকে ফোন দেবে। বিশ্বাস করো, অপেক্ষা তখনই সুন্দর হয় যখন অপেক্ষা করার পরে মানুষটা আবার ফিরে আসে। কিন্তু জানি না আমার অপেক্ষার শেষ কোথায়। আমি জানি আমার অপেক্ষা করে কোনো লাভ নেই, কারণ তুমি অন্য কারো জীবনের সাথে জড়িয়ে গেছো। তারপরেও তোমায় ভালোবাসি, কারণ তোমায় শুধু ভালোই বাসি না, তোমার মায়ায় পড়ে গেছি। আমার জীবনে আমি কত ভুল করলাম, কত কিছু করলাম, কিন্তু শেষ মুহূর্তে এমন একটা ভুল করলাম, সেই ভুলটা আমাকে না দেয় শান্তিতে থাকতে, না দেয় ভালো থাকতে। আসলে তার জন্য যে কেমন কষ্ট হয় এটা শুধু আমি জানি আর আমার উপরওয়ালা জানে। তার জন্য যে আমি শান্তিতে ঘুমাতে পারি না, এটা দুনিয়ার সবাই জানলেও সেই মানুষটাকে কখনো বুঝাতে পারিনি। আমি তাকে কখনো বুঝাতে পারিনি তাকে আমার লাগবে, তাকে ছাড়া যে আমি চলতে পারবো না সেটা সে ভালো করে জানে। জানার পরেও সে আমাকে ইচ্ছে করে ইগনোর করে। আসলে সে হয়তো জানে না ভালোবাসা মানুষকে কতটা কষ্ট দেয়। এত ইগনোর করার পরেও তাকে আমি ভালোবাসি, কারণ সে তো আমার মনের ভেতরে থাকে, তার সাথে তো আমি অভিনয় করি না। সবাই আমাকে বলে ওকে ভুলে যাও, এমন দূরে চলে যাও যেন ওর কথা তোমার মনে না পড়ে।